আসসালামু আলাইকুম, FM Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি রান্না করব নতুন আলু ও টমেটো দিয়ে দেশি মুরগির ঝোল। প্রথমে আমি তেল গরম করে নিব। পেঁয়াজ কুচি দিব এক কাপ, হালকা ভেজে নিব। আমি তিনটি তেজপাতা কেটে দিব। আমি কিছু গরম মশলা দিব, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ, লং, গোলমরিচ ও গোটা শুকনা মরিচ দিয়ে আবারও হালকা ভেজে নেব। আমি কিছু বাটা মশলা দিব। আমি কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বাটা দিব এক চা চামচ, রসুন বাটা দিব এক টেবিল চামচ, আদা বাটা দিব এক টেবিল চামচ। দিয়ে আবারও হালকা ভেজে নিব। আমি আবার একটু আদা বাটা দিব। আমি একটু পানি দিব, দিয়ে মশলা কষিয়ে নিব। আমি হলুদের গুঁড়া দিব এক চা চামচ, ধনিয়া ও জিরার গুঁড়া দিব এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিব এক চা চামচ। দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। গরম মশলার গুঁড়া দিব আমি এক চা চামচ। আমি এবার একটু পানি দিয়ে আবারও মশলা কষিয়ে নিব। আমার মুরগি ছিল এখানে দুইটি, ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার সব মুরগিগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে আবারও একটু পানি দিয়ে মাংস সেদ্ধ করতে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি আলু কেটে নিয়েছি। আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া ও জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার আলুগুলো মাংসতে দিয়ে দিব। আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এবার পানি দিয়ে দিব। ফুল সিদ্ধ করতে যত পানি লাগবে ততটুক ততটুক দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তৈরি হয়ে গেল নতুন আলু টমেটো দিয়ে দেশি মুরগির ঝোল। আমার রান্না যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।